আবে এমএলএ সাহেব তাহলে শালা বিশাল বৈদ্য হারামি লোক তবে।
বৈদ্য মানে বৈদ্যের ঘরের বৈদ্য হো, তা হাটকা বারো বৈদ্য আমার বসা রাতে হয়েছে বারো চোদা।
আমার তো মনে হচ্ছে পূর্ণিমা রাতে হয়েছে বো।
উলাওড়া মুখে যেই হয়েছে হোক গো, ওসব দেখে আমাদের লাভ নাই।
তাহলে এখন কি করবি ভাবছিস?
এখন আবার কি বাল ছিড়বো, এক প্যাকেট টাটা নুন বা দু বোতল বাংলা লেবু খাবো চো।
বালমুকুচুদা এমএলএ সাহেবের কাছে পয়সা নিলি না তো? আজ তো গান মেরে নিলে 50 লাখ টাকা।
এখন বাড়া এমএলএ সাহেবের মুড খারাপ বলে এখন কিছু বলতে পারলাম না।
ফাদামুকু ছোড়া 2000 টাকা চাইলে ফুস করি, তাহলে তো দু বোতল ম্যাকডোনাল্ড আমার 500 খাসি মাংস হয়ে যেত বে।
দূর খাদা, এখনো গুদমারানি ছোড়ার বউ পালিয়ে গেছে, এর বিষ মাথায় উঠে গেছে, এখন কিছু বলতে গেলে রেগে যাবে বাড়া, বুঝি না কেন তুই?
ঠিক আছে মারা, তাহলে সন্ধ্যাবেলা যেন মনে করে চাবে।
চাবো তো বটেই বে বুকাচোদা, তার আগে আমাদেরকে হিস্সা দিবে না ও?
হিসেটা বেশি করে নিবি মারা, 50 লাখ টাকা পেয়েছে বুঝলি তো।
সেটা আমি বলবো, কাজ তো আমরাই করে দিয়েছি মারা বাল, 70,000 করলি বলে।
70,000 বুকাচোদা 1 লাখ টাকা চাবে বে, দুজনে 2 লাখ।
তুই যেন আমার সাথে বলিস, তোর ম্যামা করিনি কেন?
আমি তো লাউড়া বলবোই বে। কি হইলো, লাখে লুটি হয়েছে নাকি তোমার?
এ বাল, কথাবার্তা ভালো করে বলবি, লুটি কেন হবে লাখ আমার?
তা গান মারতে <coughs> মারাইছো কেন হে?
লেওড়া বাল, কারো ঘরে ঢুকতে গেলে তাকে সাড়া দিতে হয়, তাই সাড়া দিলাম।
কি দরকার কি?
সে এমএলএ সাহেবের সাথে আমার দরকার আছে, ওকেই বলবো।
ধর মারা, কাজ তো আমরা হ্যান্ডেল করি, আমাদেরকে বলো না কি হয়েছে।
তোরা পারবি না, তোরা পারবি না।
ই পারবো না কি বাড়া, বলো কি হয়েছে কি?
ওইসব চিন্তা করে লাভ হবে না, কি হয়েছে বলো?
কি আর বলবো বলা, একটু ফ্যামিলি ব্যাপারে কথা বলতে চেয়েছিলাম।
কি হয়েছে কি, তোমার মেয়ে বেরিয়ে পালিয়ে গেছে না তোমার বউ বড় ছেলের সাথে ধরা পড়েছে?
দূর বাড়া, ওইসব কিছু নয়।
তা কি হয়েছে কি বলো?
তোরা বাড়া ছেলে সুবিধার লোক, তোদিকে বলা যাবে না, সে আমি এমএলএ সাহেবকেই বলবো।
তাহলে এখানে আবার দাঁড়িয়ে থাকা কি দরকার? সোজা রাস্তা আছে, হেঁটে চলে যাও, বাঁ দিকে ঘুরে ডান দিকের বাথরুমে গিয়ে হ্যান্ডেল মারোগা।
তোদিকে বাড়া কোনো কথা বলার নয় বাড়া।
বলার দরকার কি বাড়া, সোজা বাড়ি গিয়ে বাঁটাকে খুলে শোকেসে ভরে রেখে দাও গা।
বাড়ার মাথায় কাদের কাছে এলাম রে বাড়া।
আমরা ওইরকমই বাড়া।
দূর ফাদা, তোদের সাথে বাড়া কথা বলাই ভুল এলু কাদা।
<laughs> কেমন দিলাম বল সাদা মুকুটাকে।
ভালোই দিয়েছিস বাড়া, চল একটু মাল খাইগা।
<laughs> চো চো চো।
শোন ফালতু, তুই যদি কিছু মনে না করিস তোকে আমি একটা কথা বলতে চাই।
কি কাকা বলো?
তুই এখন বাড়ি গিয়ে কি করবি বল? আমি চাইছি তুই 6 মাস মতো আমার এখানে থাক। কি চিন্তা ভাবনা করছিস তুই বল, কি দরকার তোর বল?
না না কাকা, সেই জন্য মেন কথা হচ্ছে আগে 6 মাস হলো বাড়ি থেকে বেরিয়ে এসেছি আমার বউকে খুঁজতে, আবার বউকে তো আমি পেয়েই গেছি, তাহলে বাড়ি গেলেই তো সব থেকে বেশি ভালো হতো কাকা। তুমি বলো কেন কাকা, নিজের মন থেকে ইমানদারি করে।
তাহলে তোকে আমি ভালোবেসে আপন করে 6 মাস আমার কাছে রেখে দিলাম, 6 মাস তোর খাওয়া পড়া দিলাম, সেই ভালোবাসার এই প্রতিদান দিচ্ছিস তুই? তুই আমার কথা শুনবি না বলতে চাইছিস তাহলে, তাই তো?
সেই জন্য লয় গো কাকা।
তোর বুদ্ধি হুঁশটা খুব কম, তোর বউকে এই ব্যাপারে আমি বুঝি বলি। ওগো একবার শোনো তো, এখানে এসো তো। তোমার স্বামী আমার কথাটা বুঝতে পারছে না, আর আমার দেখে মনে হচ্ছে তুমি খুব জ্ঞানমান মেয়ে, তুমি আমার কথাটা বুঝতে পারবা।
কি বলেন তাহলে বুঝতে পারবো।
একবার আমার সাথে 1 মিনিট এই ঘরে এসো।
কাকা বাড়া কি বলছে কি করছে কিছু বুঝতে পারছি না বাড়া।
তোমাকে এই ঘরে এইখানে কেন পার্সোনাল ভাবে ডাকলাম বুঝতে পারছো তুমি?
কেন কেন ডাকলে?
আমার তোমাকে বিশাল পছন্দ হয়েছে।
কি বলছেন এসব আপনি?
যা বলছি সেটাই সত্যি।
কিন্তু আপনি আমাকে পছন্দ করলে কি হবে, আমি আপনার কাছে থাকতে চাই না।
ভুল ডিসিশন লিও না, তোমার স্বামীরা তোমার জীবন হারিয়ে যাবে। আমি এখানকার এমএলএ, আমার ইশারা ছাড়া কোনো পাখিও কোনো ডালে বাসা বাঁধতে পারে না। আর তোমার স্বামীকে আমি 6 মাস খইয়েছি, 6 মাস পড়িয়েছি, সে তার নিজের মন মতো কাজ করবে সেটাও সম্ভব নয়। তাই তোমাকে যেটা বলছি কান খুলে মন দিয়ে শোনো। এখানে তোমার থাকতে কোনো অসুবিধা হবে না, তুমি তোমার স্বামীকে নিয়ে এখানেই থাকবে। খাওয়া পড়া সোনা দানা চারি চুড়ি ফিতি আলতা সোনু শ্যাম্পু পাউডার সমস্ত কিছু তুমি নিজের হাতে কিনবে, যত টাকা লাগে আমি তোমাকে দেবো।
তাই নাকি? সত্যি করে?
হ্যাঁ, 100% সত্যি। আমার কাছে 300 কোটি টাকা আছে।
তাই নাকি?
ও কাকা কথা বলা হলো?
এ চুপ ভাই, কি বললাম বুঝতে পেরেছো তো?
হুম, বুঝতে পেরেছি।
এখানে আমার একটা মেয়ে আছে, সে থাকবে, তুমি থাকবে, আর ও আর আমি।
6 মাস থাকতে হবে তাই বলছেন?
এই 6 মাস তো থাকো, তারপরে পরে তুমি চিন্তা ভাবনা করবে কি করবে কি না করবে। তোমার কোনো অসুবিধা হবে না, তুমি যত টাকা চাও তত টাকাই পাবে।
আপনি ওকে তাহলে বুঝিয়ে বলুন।
সে আমি ওকে যা বলার বলে দেবো, তুমি এ নিয়ে কোনো চিন্তা করো না। চলো বাইরে চলো।
কথা হইলো কাকা?
হ্যাঁ রে, কথা হয়েছে, সে যা বলার দরকার তোর বউকে আমি বলে দিয়েছি। এসব নিয়ে তোর টেনশন করার কোনো প্রয়োজন নাই।
ওগো চলে এসো তাহলে এবার বাড়ি যাই আমরা।
দূর কেলাচুদা, ওইটাই তো তোর বউকে বুঝালাম আমি, এখনো যাবে না, 6 মাস এখানে থাকবে।
কি গো বউ, তুমি থাকবে নাকি এখানে?
আমি আর কি বলবো, এমএলএ সাহেব থাকতে বলছি, তাহলে থাকো কটা দিন।
হবে ফালতু, তোর এখানে না খাওয়ার অভাব, না পড়ার অভাব, না থাকার অভাব, তো কোনো জিনিসের অভাব নাই, তো থাকতে কি অসুবিধা হয়ে যাবে?
তা হইলেও কাকা।
চুপ ভাই, কাকা মারাইতে কপালে চ আমার সাথে।
কোথায় যাবো?
জানো না হে, তোর বউকে 5খানা শাড়ি কিনে দেবো, কিছু সবজি বাজার করে দেবো, বাড়ি আনবি, চাল ডাল আলু পেঁয়াজ কিনবো। চো।
আমি যাবো না কাকা, আমি বাড়ি যাবো আমার বউকে নিয়ে।
মার খাবি লাইবে তো?
কতদিন এই যে দেখো তুমি।
আমি দেখবো, তোকে থাকতে পারলাম তো থাকবি, আর না হলে আমার কথার অবাধ্য হইলে মুখকে গুলি করে দেবো, আর পুলিতে ধুমু বেরিয়ে যাবে তোর।
কাকা বন্দুকটা সরাও কাকা, ভয় লাগে, ভয় লাগে।
মনে থাকবে তো কি বললাম?
হ্যাঁ কাকা, কাকা মনে থাকবে। হ্যাঁ
আমার অনুমতি ছাড়া একটা পাখিও কোনো ডালে বাসা বাঁধতে পারে না, আর তুই আমার অনুমতি ছাড়া এখান থেকে বেরিয়ে যাবি স্বপ্নেও কোনোদিনও ভাবিস না সেটা। তাহলে তোর মৃত্যু মাঝ রাস্তাতে হবে, আর সেখানে তোর ডেড বডিটাকে কুকুরে ছিঁড়ে ছিঁড়ে খাবে। কি বললাম, কথাটা খবরিতে ঢুকেছে তো?
হ্যাঁ কাকা ঢুকেছে।
কিরে মা শোনা আমার, তুই কোথায় গেছিলি?
বাবা আমি আমার এই বান্ধবীদের বাড়িতে বসেছিলাম।
ও ভালো করেছিস, ভালো করেছিস মা। বলছিলাম একটা কথা রে, এটা হচ্ছে তোর ওই কাকিমা, বুঝলি তো?
হুম বাবা বলো।
তোর এই ফালতু কাকাকে দেখতে পেয়েছিস? তোর এই ফালতু কাকার বউ
ও বুঝতে পেরেছি বাবা।
ও এখন 2-6 মাস এখানেই থাকবে, বুঝলি তো?
হুম, থাকে তো থাকুক, ভালোই তো হবে, আমি টাকাই থাকি বাড়িতে থাকুক।
ওটা আমার মেয়ে, বুঝতে পেরেছো? তোমরা দুজনে তিনজনে আমরা সবাই এখানেই থাকবো।
হুম বুঝতে পেরেছি।
এ মা টুম্পা, আজ দুপুরে একটু জমিয়ে খাবো, খাওয়া দাওয়া হয়নি, তোর কাকিমাকে নিয়ে রান্নাটা কর গা যা।
হুম বাবা বলো। ঠিক আছে বাবা। চলো কাকি আমার সাথে রান্নাঘরে। হুম চলো।
কি হলো রে, মুখটা এরকম ভারী করে আছিস কেন তো?
জীবনে সুখ নাই কাকা আমার, যে ডাল ধরছি সে ডাল ভেঙে গেছে।
চো ভাই আমার সাথে, ডাল ভাঙো, কোনো অসুবিধা নাই, চ হাট।
জটাই কাকা।
কি হলো?
চায় মারা চিনি দাওনি নাকি?
সব দিয়েছে, বেশি কেলাই না খেলে।
এ জটা একটা পেঁয়াজি দিয়ে রে মারা।
ওইসব গুদ মারা লাইন ছাড়ো, 11টা পেঁয়াজের দাম পায়, কোনো দেওয়ার কোনো নাম নাই।
আরে মারা, লক্ষ্মী ভান্ডারের টাকা আমার বউ পেলি তোকে দিয়ে দেবো রে মারা, অত চিন্তা করছিস কেন? দে একটা পেঁয়াজি দে।
বউকে লাউড়া বলো গা পেঁয়াজি করে খাওয়াবে, লক্ষ্মী ভান্ডারের টাকা নিবে শুনকিনি। 95 টাকা কেজি পেঁয়াজ, গাড়ে হুঁশ আছে তো? তুমি তো খেয়ে আ হু করতে করতে বাড়ি চলে যাবা। আর এই পেঁয়াজি বিক্রি করে টাকা ক্যাশ করে যদি বাড়ি না নিয়ে যেতে পারি, আমার বউ যা রাগি, তার দুধের মুটাই করে আমার আবার পুঙা মেরে দেবে।
অত বড় যদি বউকে ভয় করি রে মারা, তা ব্যবসাকে করতে বলছি তোকে?
ও খালি ধারে দিলেই খুব ভালো হয় নাকি তোমার?
বালচুদা, কত টাকা পাবি লিবি বে, বেশি কেলামো কেলামো কথা বলবি না।
তুই বড় টাকা দিয়ে দিবি রে বড়া, তোকে খেতে হবে না আমার দোকানে ধারে।
ফেদা কপালি ছোড়া, দোকানটা করি বিশাল ঘ্যাম হয়ে গেছে তোর।
বাড়ি যাও, বাড়ি যাও, ফালতু মাথা গরম করে না, বাড়ি যাও।
যাবো রে কাদা, বাড়ি যাবো, তোর বাড়া খাবো না লেওড়া।
দোকানে এসে বড় বড় কথা মারাইলি, বড় বড় ডায়লগ মারাইলি, পকেটে বাপ থাকতে হবে হে।
বাপ কি বে?
বাপ মানে টাকা, টাকা মাল্লু থাকতে হবে।
বালচুদা, মানুষকে কিভাবে কি করে অপমান করতে খুব শিখিলি জিলাইবে, 2 টাকার ব্যবসা করে।
মারি দেখাও এই 2 টাকার ব্যবসাটা, হয়তো 2 টাকা খেয়েই তো দিতে পারছো না তুমি।
দিতে পারছি না আমি, আমার বউ লক্ষ্মী ভান্ডার টাকা বিলি তো তোকে দিয়ে দেবো বললাম বে।
বাড়া কবে লক্ষ্মী ভান্ডার পাবে না পাবে তার অপেক্ষা আমি ব্যবসাটা ডকে তুলবো নাকি?
ভারী তোর কোটি টাকার ব্যবসা রে মারা, একটা পেঁয়াজি ধার দিলি ব্যবসা তোর ডকে উঠে যাবে।
কি হলো, হাত দিয়ে টিপি দেখার কিছু নাই, টাটকা পেঁয়াজি।
চারটে পেঁয়াজি কত দাম?
60 টাকা পিস।
পেঁয়াজি যা সাইজ, এটা মনে হচ্ছে 2.5 টাকা পিস।
2.5 টাকা পিস পেঁয়াজি খেতে হবে না, 12 টাকা থারো করে খেতাইতে খেতাইতে বাড়ি চলে যাও।
ও কি কথাবার্তা তোমার আবার?
তুমি 2.5 টাকা পিস পেঁয়াজি খাবা, তা কথাবার্তা কিরকম হবে?
তোমার পেঁয়াজের সাইজ অনুযায়ী আমি দাম বলেছি।
আর আমিও তোমার কথা শুনে সঠিক জবাব দিয়েছি তোমাকে।
3 টাকা করে লাও, 4টে দাও, 12 টাকা দিচ্ছে।
3 টাকা পিস পেঁয়াজি যদি বিক্রি করি না, বউ আজকে আমার কাছে শুচ্ছে, কালকে আবার অন্যজনের কাছে শুতে হবে আমার বউকে।
কেন?
কেন জানো না হে, 95 টাকা কেজি পেঁয়াজ, 82 টাকা কেজি বেসন, আর 3 টাকা পিস পেঁয়াজি বিক্রি করলে আমার লুকসান হবে। আর আমার বউ 5 দিন ওই মালগুলো ধারে আনতে আনতে 5000 রেন হয়ে যাবে। তখন যদি টাকা না শোধ করতে পারি তাহলে আমার বউয়ের কাছে তো ওই দোকানে শুবে হে, এদি টাকা শোধ করবে। ভারী চটের কাস্টমার হে উনি, 2.5 টাকা পিস পেঁয়াজি খাবে।
3.5 টাকা করে নিলে হতো না?
ফেদা জলা যান জলাই না, এখান থেকে যা বাড়া।
ভদ্রভাবে কথা বলবা, বিক্রি করবো না করবো না, এইভাবে আজে বাজে কথা বলবো না।
লিখতে হবে না ভাই, তুমি যাও।
হ্যাঁ তা সেটা বলতেই তো পারো।
বলছি তো ভাই, যাও।
কি বে তুই এখানে কি ব্যাপার? কে আমি? তুই চোখ বন্ধ করলি কি হবে? আমি তোকে দেখতে পেয়েছি তো। তুই এখানে কি করতে এসেছিস বে? তুই বা এখানে কি করছিস? এখানে আমার মামার বাড়ি, মামার বাড়িতে এসেছি আমি। তুই এখানে কি করছিস? ওইদিকে চো, কথা আছে তোর সাথে।
বাল কপালে চুদা চাটা তো খেয়ে পালিয়ে গেল, চায়ের পয়সাটা আবার গায়ে মেরে দেবে না তো? এসব বালের ব্যবসা করতে আসাই ভুল হলো, সঠিক কাস্টমার পেছনে ভাড়া একটাও।
কি বলছিস কি রে ভাই এসব তুই সত্যি করে? হ্যাঁ যা বলছি তোকে সব সত্যি কথাই বললাম আমি। এমএলএ সাহেব যদি তোকে ধরতে পারে তোকে জানে মেরে দেবে, তবে বাল ছিঁড়ে দেবে সে। আমি জেলে তো সে কিছু করতে পারবে, আর আমি যদি সেই গ্রাম না যাই সে কি করবে? বিশাল ম্যান তবে তুই তাহলে। তুই দুটো ঘরে বউ থাকতে পারে এমএলএ বউকে নিয়ে পালিয়ে কি আর করবো বাবা বল, আমি তো ভালোবেসে ফেলেছিলাম না সেই জন্য। তা তোদের বাড়ির কি খোঁজ খবর বেকুন? জানি না বাড়া। আমার বিশ্বাস হচ্ছে না তুই যে এমএলএ বউকে নিয়ে পালিয়েছিস। সত্যি করে বলছি ভাই, বিশ্বাস করতে আমি নিয়ে পালিয়েছি এমএলএ বউকে। তুই যদি এমএলএ সাহেবের বউকে নিয়ে পালিয়ে এসে থাকিস তাহলে আমার একটা কাজ করতো। কি কাজ বল?
আমি তো বাড়া এমএলএ সাহেবের মেয়েকে ভালোবেসে মার খেলাম, গাল খেলাম, সবই খেলাম, অথচ আমাকে গ্রাম ছাড়তে হলো, আমি তাকে পেলামও না। তা তুই যে বলছিস এমএলএ সাহেবের বউ তোর কাছে আছে, তা তাকে বলি তার মেয়েকে নিয়ে আসার ব্যবস্থা কর এখানে, দিয়ে আমার হাতে তুলে দে। সেটা কি বাড়া সম্ভব এখন বল? ওর মা বেরিয়ে চলে এসে আমার সাথে, ওর বিটিটা যদি বেরিয়ে চলে আসে বাড়া, তাহলে কি কাজ হবে রে বাড়া? কি আবার হবে বাড়া? তুই এমএলএ সাহেবের বউকে বিয়ে করেছিস, তুই আমার বন্ধু হচ্ছিস, আর আমি এমএলএ সাহেবের বিটিকে বিয়ে করবো, দিয়ে তোকে শ্বশুর বানাবো।